তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে সিনেমাটা নিয়ে কথা হলো, সিনেমাটার নাম হচ্ছে Teji, যেটা রিলিজ করেছিল নাইনটিন নাইনটি এইট উনিশশো আটানব্বই সালে। ছবির পরিচালক হিসেবে কাজ করেছিলেন কাজী হায়াত এবং ছবিতে অভিনয় করেছিলেন মান্না, একা, ডিপজল সহ আরও অনেকে। তো দেখুন, সত্যি কথা বলছি একটা কথা, যে কিছু কিছু মানুষের নাম শুনলে না সেই সিনেমাগুলো নিয়ে কথা বলতে ভালো লাগে না, বাট তারপরেও আমার সাবস্ক্রাইবার বন্ধু তাদের রিকোয়েস্ট আমি সিনেমাটা নিয়ে কথা বলছি। বাট কিছু মানুষের এমন ব্যবহার দেখলাম এবং এমন তাদের সিনেমা সিনেমা তারা ভালো বানাতো, সব কিছু সব বুঝলাম, বাট তারা যে ব্যবহারটা করছে কিছু নতুন সিনেমা বা নতুন ডিরেক্টরদের জন্য, সেটা সত্যি দেখে প্রচণ্ড বেশি খারাপ লাগলো, প্রচণ্ড বেশি খারাপ লাগলো। আমি কাজী হায়াত এবং ডিপজল এদের সিনেমা নিয়ে খুব একটা কথা বলতে আমি ইচ্ছুক নই, বাট যেহেতু সাবস্ক্রাইবার বন্ধু সে আমাকে এটা বলেছে এবং তারই রিকোয়েস্ট আমি কথাটা নিয়ে সিনেমাটা নিয়ে হয়তো কথা বলছি। বাট একটা কথা বলছি, আজকে শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে তারা যে বিষয়গুলো বলছে এবং তারা যেগুলো উক্তি দিচ্ছে না, সত্যি বলছি জাস্ট এতটা খারাপ লেগেছে, জাস্ট তুমি বলে বোঝাতে পারবো না। দেখুন, শাকিব খানের জন্য বলেছে এটার জন্য ব্যাপারটা নয়, ব্যাপারটা যে আজকে যে কোনো হিরোর সিনেমা নিয়ে বলতো সেটা আমার প্রচণ্ড খারাপ লাগতো। তার কারণ একটা তারা নতুন প্রচেষ্টা রয়েছে, তাদের একটা চেষ্টা রয়েছে, সেই জিনিসটাকে তারা সাপোর্ট তো করেই না, উল্টে তাদেরকে যত রকমভাবে নিচে নামানো যায় সেই ব্যবস্থাটা কিন্তু এরা করে এবং এরা নিজেদেরকে মনে করে যে বাংলাদেশের অন্যতম সেরা তারকা। তো আমি জানি না তার সেরা তারকা হতেও পারে, বাট এটুকু বলতে পারি তাদের মানসিকতা বলতে কিছু নেই, তারা নিজের স্বার্থ ছাড়া কিছু বোঝে না। তো আমার সেই কারণে অনেক সময় এদের বই নিয়ে এখন আর দেখতে ইচ্ছা করে না। তারপরেও আমি দেখলাম শুধুমাত্র তোমাদের রিকোয়েস্ট এবং তোদের তোমাদের ভালোবাসার জন্য। তো আশা করছি তোমরা ভিডিওটা দেখবে শেষ পর্যন্ত। তো Teji সিনেমাটা নিয়ে এখন তো কথা বলবো, তো তার আগে একটা কথা বলবো যে আপনারা চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো Teji সিনেমাটার পরিচালক হিসেবে কাজ করেছিলেন কাজী হায়াত, ছবিটার প্রযোজক হিসেবে কাজ করেছেন মনোয়ার হোসেন ডিপজল, সুরকার হিসেবে কাজ করেছেন আহমেদ ইমতিয়াজ বুলবুল। ছবিটার রান টাইম হচ্ছে দু ঘন্টা পঞ্চাশ মিনিটের মতো। ছবিতে অভিনয় করেছেন মান্না, একা, ডিপজল, আবুল হায়াত, সাদেক বাচ্চু, দিলদার, আফজল শরীফ, কালা আজিত, মির্জা হায়দার সহ আরও অনেকে। ছবিটার সিনেমা ফটোগ্রাফার হিসেবে কাজ করেছেন হারু হারুন অল রশিদ। তো এই সিনেমাটা নিয়ে কথা বলে দেখুন, এই সিনেমাটা একটা বেকার ছেলের জীবনের কথা বলে, যে ছেলেটা তার তার বাবা এবং সৎ মায়ের কাছে থাকে এবং তার একটা বোনও রয়েছে, কিন্তু সে কোনো রকম কোনো কাজকর্ম না পাওয়ার জন্য তাকে বাড়ি থেকে চব্বিশ ঘন্টা কথা শুনতে হয়। তার বা মা তাকে উঠতে বসতে বিভিন্ন রকমের কুমন্তব্য করতে থাকে এবং সে এমন একজন মানুষ, সে কাজ করবে কিন্তু সৎভাবে, কিন্তু সৎভাবে কাজ করতে যাওয়ার যাওয়ার ফলে তার জীবনে কিন্তু বিরাট বিরাট কিছু সমস্যার মুখে তাকে পড়তে হয় এবং কিছু অন্যায় দেখলে সে কিন্তু তার প্রতিবাদ করে এবং অন্যায়ের প্রতিবাদ করতে গিয়ে তার পরিবার বিরাট একটা সমস্যার মুখে ফেঁসে যায় এবং সেটা থেকে তার পরিবারকে কীভাবে রক্ষা করে সেটা নিচ্ছে সিনেমা, যেটার নাম হচ্ছে Teji। তো দেখুন, এখানে মান্নার পারফরমেন্স নিয়ে তো কোনো কথা হবে না। মান্না বলি বা ডিপজল বলি, ডিপজল অভিনেতা হিসেবে কিন্তু খুবই ভালো এবং তার মানে ধরুন ভিলেন হিসেবে যে কটা ছবিতে তিনি কাজ করেছেন, এটা সম্ভবত তার প্রথম ভিলেন হিসেবে ছবি কাজ এবং জাস্ট অসাধারণ একটা কাজ করেছিল, অসাধারণ কাজ করেছিল, এটা নিয়ে কোনো রকম কোনো ডাউট নেই। ছবিটা সত্যি বলছি ভালো একটা সিনেমা। তবে শুধুমাত্র আমার বিরক্ত লাগছে কিছু মানুষের জন্য। আদার্স ছবিটা যদি তোমরা কেউ দেখতে ইচ্ছা করো অবশ্যই তোমরা দেখো। আর তোমাদের সিনেমাটা ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা ভিডিওটা তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবো। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।